ঐতিহাসিক ১৭ রমজান বদর দিবস উদযাপন উপলক্ষে ইফতার ও মিলাদ mahfil। স্থান কাঞ্চনপুর কেন্দ্রীয় জামে মসজিদ, কাঞ্চনপুর, সৈফুল্লাহকান্দি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ইফতার মাহফিলটিকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হচ্ছে। সকাল থেকে শুরু করে ইফতার মাহফিলের তাবারকের জন্য রান্নার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদিক দিয়ে ইফতারের তাবারক প্রস্তুতি চলছে, অপর দিক দিয়ে যুবকরা মসজিদে ইফতার পরিবেশনের জন্য জায়গা প্রস্তুত করছেন। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক বদর দিবসের ইফতার mahfil। আপনারা সকলেই আনন্দিত হবেন। প্রায় ৬ শতাধিক লোকের ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। এলাকায় ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই উৎসব মুখর পরিবেশে এই অনুষ্ঠানটিতে শরিক হচ্ছেন এবং যার যার অবস্থান থেকে ইফতার মাহফিলের কাজ করছেন। ইফতার মাহফিলটি এলাকার মসজিদ কমিটির পরিচালনাধীন এবং যুবক, বৃদ্ধরা এবং প্রবাসীরা সকলেই সহযোগিতা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ইফতার মাহফিলের প্যাকেটিংয়ের কাজ চলছে। এদিক দিয়ে সালাদ প্যাকেটিং প্রায় শেষ হচ্ছে। এরপর পরেই অপর দিক দিয়ে শরবত তৈরি করা হচ্ছে। একঝাঁক তরুণ এই কাজে নিয়োজিত আছেন। পাশাপাশি সালাদ এবং শরবত তৈরির পাশাপাশি তাবারকের প্যাকেটিংয়ের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর মসজিদের ভিতরে বসার জন্য জায়গার ব্যবস্থাপনা হচ্ছে কত সুন্দরভাবে। সেখানে বিশাল বড় মসজিদে ইতিমধ্যে একে একে শত শত লোক মসজিদে অবস্থান করছেন। আশেপাশে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, উলামায়ে কেরাম, আলেম উলামা, পীর মাশায়েখ, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ইফতারের পূর্ব মুহূর্তে উপস্থিত হয়েছেন। উলামায়ে কেরাম আলোচনা করেছেন বদরের গুরুত্ব নিয়ে। সর্বশেষে মিলাদ কিয়াম পরিবেশন করেন অত্র মসজিদের খতিব মুফতি মোয়াজ্জেম হোসেন hanafi। দোয়া মোনাজাত করেন আল্লামা মুফতি হাবিবুর রহমান সাদিকী। এভাবেই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ।